হ্যালো, নমস্কার, চলে এলাম আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে। আদা, জিরে, কাঁচা লঙ্কা বাটা আর টমেটো টুকরো করে কেটে নিয়েছি। কড়াইতে দিলাম সর্ষের তেল, ফোড়নে দিয়ে দেব জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। এবার দিয়ে দেব আগে থেকে বেটে রাখা আদা, জিরে, কাঁচা লঙ্কা বাটা। আচ্ছা, এই জিনিসটার সাথে আপনারা কে কে পরিচিত আছেন? এবার দিয়ে দিলাম টুকরো করা টমেটো। যেটা দেখালাম সেটি গ্রাম বাংলার ম্যাক্সিমাম লোকই চেনে। সুপুরি গাছের খোলস, সুপুরির খোলা, এটা দিয়ে গ্রামের মানুষজন মশলা বাটার সময় মূলত এই সুপুরির খোলার ব্যবহার করে। লঙ্কা বাটার ক্ষেত্রে লঙ্কায় হাত দিলে হাত জ্বালা করতে পারে, কিন্তু সুপুরির খোলা দিয়ে যখনই মশলা তোলা হয় তখন কিন্তু আর হাত জ্বালা করে না। যাই হোক, মশলাটা কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। নুনটা আগে দেব, হলুদটা একটু পরে দেব। পাশের বাড়িতে একটা মুরগি আছে, ওই মুরগির সাথে বোধহয় আমার শত্রুতা আছে। আমি যদি চারটের সময় উঠেও যদি আমি গল্প রেকর্ড করি, ও সেই সময় উঠে ডাকাডাকি করে। এই যে এখনও ভিডিওতে ভয়েস বসাচ্ছি, এখনও কন্টিনিউয়াসলি ডেকে যাচ্ছে। ওই যে শুনতে পেলেন তো? এবার দিয়ে দিলাম হলুদ। মনে হয় মুরগিটার গলাটা কেটে রান্না করে খেয়ে ফেলি। ভীষণ রাগ হয় প্রত্যেকটা সময়ে। ওই যখনই আমি ভিডিওতে ভয়েস বসাই ম্যাক্সিমাম সময়ই ও শুরু করে দেয়। আর আছে আরেক বাড়িতে কতগুলো ছাগল পুষেছে, ওই ছাগলগুলোও তাই করে। ভিডিওতে যখন ভয়েস বসাই তখনই ওরা ডাকাডাকি করে। যাই হোক, ওরা অবলা জীব, ওদের দোষ দিয়ে লাভ নেই, আমার কপালের দোষ। যখনই আমি এডিট করতে বসি তখনই ওই যে ওই পাশ আর এক বাড়ির কুকুর শুরু করেছে। যাই হোক, মশলা কষানোর পরে দিয়ে দিলাম মাছের মাথা। মুরগি মূলত একদম ভোরের দিকে ডাকে, কিন্তু এর কোনো টাইম জ্ঞান নেই। একটু ধরুন চারটের দিকে উঠলাম, ওই মুরগিও চারটের সময় ডাকবে। যদি ছটার সময় ভিডিওতে ভয়েস বসাই তখন ডাকবে। এখন দেখুন মুরগি ডাকার কি সময়, কিন্তু তাও ডাকছে। যাই হোক, মশলা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম সোনামুগ, ওই যে শুরু হয়েছে। ডালটা দিয়ে দিলাম। মুগ ডালটা ভেজে সিদ্ধ করে রেখেছিলাম। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এবার খুব ভালোভাবে ফুটতে দেব। আমি রুই মাছের মাথা দিয়েছি। মাছের মাথা দিয়ে ডাল কিন্তু দারুণ লাগে খেতে। যাই হোক, অন্যদিকে কিন্তু আমি একটু গরম মশলা বেটে নিয়েছি। এ দেখুন, ডালটা কিন্তু প্রায় রান্না হয়ে গেছে। আজকে আর এডিট করে মুরগির ডাক বন্ধ করব না। দেখুন ও কতবার ডাকে।
প্রথম দিকে ভিডিওটা যখন শুরু করেছিলাম তখন কিন্তু আমি কেটে কেটেই দিচ্ছিলাম, মানে মুরগির ডাক খেয়াল করে যত যখন ডাকে তখন আমি থেমে যাই, আবার নতুন করে বলি। এবার দিয়ে দিলাম বেটে রাখা গরম মশলা। মানুষ এই যে যে মানুষ কষ্ট করে ভিডিও তৈরি করে এডিট করে বা এই ধরনের যে সমস্যাগুলো মানুষ ফেস করে সেটা কিন্তু কখনোই কেউ দেখে না। মানুষ সাফল্যটাই দেখে, মানুষ সাফল্যের গল্প খোঁজে, পিছনের লড়াইটা সংগ্রামটা কেউ দেখে না। যাই হোক, আমাদের রান্না কিন্তু শেষ হয়ে গেছে। কেমন লাগলো কমেন্টে জানাবেন।